এখন কে শর্ট? সিপিইউ। তো সিপিইউ শর্ট হোক আর ডিসকানেক্ট হোক একই কাহিনী, উঠাম, উঠাই রিবুলিং করা বহামো। কিন্তু রিবুলিং করার আগে একটা জিনিস চেক করতে হবে, কেন এটাও লম্বা লাইন, কাইটেও তো যাইতে পারে লম্বা, এটা শর্ট লাইন ছিল, এবার লাইন লম্বা গাছ শর্ট হোক। এখন আরেকটা জিনিস করা, কন্টিনিউ মোড। কি মোড? এই সিপিইউটা উড়াইলাম, উঠানোর পরে এই বল টু এই বল চেক, কি করবো? বিপ দিব। কি দিব? কিনা এটা সিরিজ হয়ে গেছে না, কি দিব? বিপ দিলে, বিপ দিলে, বিপ না দিলে, বিপ না দিলে কি? তাহলে এইখানে এই যে কম্পোনেন্ট যেটা ফার্স্ট থাকবো ওটা তো দেখতে পারেন, দেখার যদি বিপ না দেয় তাহলে এই বলের থেকে কীভাবে জাম্পার করবো এটা দেওয়ার মতো এখান থেকে একটা জাম্পার বাইর করে এই কম্পোনেন্ট লাগাই দেবো, পরে রিবিলিং করে লাগাই দেবো, ইনশাল্লাহ ভোল্টেজ জিআর ওকে হয়ে যাবে। কথা বুঝতে পারছি? তাহলে আমরা কি করব, যদি কোনো কারণে জিআর ভ্যালু না পাই তাহলে শর্ট পাবো অথবা ওয়েল পাবো, শর্ট অথবা শর্ট লিকেজ ও শর্ট লিকেজ অথবা ডিসকানেক্ট। তো আমরা যদি শর্ট লিকেজ ডিসকানেক্ট ওই সমাধান করব, কি করব? যদি জিআর ভ্যালু না পাই যদি ওয়েল পাই তার মানে ডিসকানেক্ট, এটা কি? আর যদি শর্ট পাই তাহলে কি? শর্ট, শর্ট পেলে কি? শর্ট। তাহলে আমরা কালকে এত কাহিনী পরীক্ষা দেবো না, যেটা পরীক্ষা দেবো সেটা করতেছি। যদি আমরা হাই এলডি লো এলডি বাদ বাক ভোল্টেজ, ভোল্টেজ না পাইলে আমরা কি চেক করবো? জিআর চেক করবো। কি করবো? তো জিআর যদি না পাই কি পাবো? শর্ট অথবা শর্ট লিকেজ ডিসকানেক্ট, তিনটা লিখে দিব, শর্ট অথবা ক্লিয়ার। বাকিটা পরে আমরা আবার বুঝাবো এত। তাহলে এখন আমরা দেখলাম না সিপিইউতে ঝামেলা, তাহলে সিপিইউ উঠালাম, উঠানোর পরে লাইনটা চেক করতে হবে। কি করতে হবে? লাইন চেক করুন কোন মোডে? বিপ মোডে। কোন মোডে? বিপ মোডে। বিপ মোড কমু না, একটা কন্টিনিউ মোড। কি মোড? এটা আদৌ মানে ভালো ভালো কথা। কন্টিনিউ মোড কি মোড? বিপ মোড না, কোন মোড? আচ্ছা, তাহলে আমরা এখানে লাইন চেক করবো, জিআর যদি না পাই, যদি ওয়েল পাই তাহলে সিপিইউ ঝামেলা, ঝামেলা না, তাহলে উড়াইলাম তো উড়াইলাম। এবারে উড়ানোর পর আমরা একটু কষ্ট করে একটু লাইনটা চেক করে নিলাম, দেই কন্টিনিউ মোডে বিপ দেয়নি, কন্টিনিউ মোডে কি? তাহলে কন্টিনিউ মোডে কী করবো? চেক করে নিলাম। গুড। এই হলো আমার দুই নাম্বার টিপ পয়েন্ট। দুই নাম্বার, যদি ওয়ান পয়েন্ট এইট ওখানে না পাই তাহলে এগুলো খারাপ হইতে পারে। কী খারাপ হইতে পারে? সর্বপ্রথম অন অফ বাটন। কি বাটন? ভোল্টেজ না পাইলে দেখবো কি বিপিএস লাইন। কি লাইন? বিপিএস লাইন মানে কি? বিপিএস পিএমএ ইন হইছে নি, বিপিএস পিএমএ ইন না হয় তাহলে কি করবো? BPS two. Good. এরপর যদি দেখি না এখানে ভোল্টেজ পাওয়া যায়, এত কাহিনী করার দরকার আছে? আর যদি ইনে ভোল্টেজ পাওয়া যায় তাহলে কে খারাপ? পিএম খারাপ। কে খারাপ? পার আইসি খারাপ। কিলে ইনে ভোল্টেজ আছে তাহলে না থাকলে না জাম্পার করে দিব, থাকলে কে খারাপ? গুড। এরপর চেক করবো হাই এলডিও। কি এলডিও? হাই এলডিও। দেখবো এবার ভোল্টেজ আসেনি, ভোল্টেজ থাকলে এবার ভোল্টেজ না থাকলে কি চেক করবো? জিআর। কি করবো? এই লাইনে কোনো শর্ট আসেনি, শর্ট লাগে, শর্ট ডিসকানেক্ট আসেনি, শর্ট লিকেজ। গুড। এরপর দেখবো কি? লো এলডিও। কি এলডিও? তারপর কি দেখবো?
অল। আচ্ছা, এখন এই দুটো কয়েলের কি কাম? মডাম, এটার কাম কি? নেটওয়ার্ক সেকশন। এখানে নেটওয়ার্ক সেকশন আইছি আমরা, এখন কি আছে? ডেডে আছে, কি আছে? তাহলে এটা বাদ। বিপি এর কাজ কি? নেটওয়ার্ক সেকশন। কই যাবো? তাহলে এটা বাদ। ডেড, এটার জন্য ডেড হবে, এটার জন্য অন্য রোগ আসবে। তাহলে এই যে পি ওয়ান রিসিট।